আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করতেছি ভালো আছেন। আপনাদের দোয়াতে আলহামদুলিল্লাহ দর্শক আমিও ভালো আছি। চলে আসলাম যে হাটে ছাগলের দামে গরু পাওয়া যায়, সেই কাঙ্ক্ষিত বগুড়া দুপচাঁচিয়া ধাপের হাট। দর্শক শুরুতে যে কালেকশন দেখা যাচ্ছে মোটামুটি মার্শাল্লাহ ভালো কালেকশন আছে। তো কে কোথা থেকে আজকের ভিডিওটি দেখতেছেন একটা কমেন্ট করে জানাবেন। দর্শক ছাগলের দামে গরু দেখায় আপনাদের জন্য প্রতিনিয়ত এই বগুড়া দুপচাঁচিয়া ধাপের হাট থেকে। তো আজকে বাজার দরগুলো কেমন যাচ্ছে, কত থেকে কেনা বেচা হচ্ছে, এটা একটা আইডিয়া নিব। তো দেরি করবো না, কথা বাড়াবো না, একটু যাই দেখি কোথায় যায়, কোথা থেকে গরুগুলোর দাম জানা যায়। কয়টা আছে, কয়টা যাচ্ছেন? বাজার ভালো নয়, কয়টা যাচ্ছেন? কালা চশমা রে, এটা রে কালা চশমা আছে, মাশাআল্লাহ ভালো আছে। কালা হলো যাতে হলো হয়, একটু সময় দেন, দাম জানতেছি। এইটা কত? এইটা কত? বিশ একুশ, বিক্রির দাম বিশ একুশ। মাশাআল্লাহ শাহিওয়াল সেরা মানের। এটা কত বিক্রির দাম? খালি বাইশ হাজার। এই যে গ্রোথ ভালো আছে, এটা কত? তেইশ চব্বিশ বিক্রির দাম এগুলা। দর্শক দাদার কাছে যা বলবে লিগাল তথ্য দেবেন ইনশাল্লাহ, দেখে শুনে কিনবেন। এটা আমার একটা ভাই নিয়ে আছে, একটা ভাই নিয়ে আছে, একটা ভাই একটা নিয়ে আছে, খাওয়ার মাস্টার নিয়ে আসছে একটা ভাই। এটি ভাই খাওয়ার মাস্টার দাম কত ভাই?
দাম হবে সাড়ে তেইশ ভাই, দাম হবে তেইশ হাজার,
তেইশ হাজার। বয়স কত মাস আছে?
তিন সাড়ে তিন মাস।
তিন সাড়ে তিন মাস। এই যে একটা জার্সি আছে, ফ্রিজিয়ান,
একটা আইডিয়া আছে,
ফ্রিজিয়ান
সাতাশ হাজার দাম বলছে,
পর্তা হচ্ছে না।
পাঁচশো বেশি হলে।
নাম্বারটা বলেন তো।
Zero one seven four three one double two double one three.
দর্শক ভাইতে সেরা মানের কালেকশন পানির দামে কিনতে পারবেন দুপচাঁচিয়া ধাপের হাট থেকে। তো বলছি আমি যেগুলো এই যে দাদা দাম সব ভালো লোক, প্রত্যেকটা কালেকশন দেখায় আপনাদের উদ্দেশ্যেই, সে সুপরিচিত কাঙ্ক্ষিত হচ্ছে না মুখ। এই যে ভাই নাম্বারটা দিয়ে দিই, সে ভাইয়ের কাছে আসলাম, ভাইয়ের নাম্বারটা আজকেও দিব, ভালো লাগলে কিনবেন, না হলে কেনার দরকার নেই।
বাইশ হাজার ছয়শো, এটা চারশো,
চাচা এটার দাম কত চাচা? চাচা কথা বলছে, একটু সময় দেন আমার।
দুই হাজার আমার ছয়শো করে কত টাকা? দুই হাজার নয় হাজার না হলো।
দর্শক এখানে দাম দর হচ্ছে, আমি অন্য ক্ষেত্রে যাই যাই দেখায় আপনাদের।
এই যে এগুলা হচ্ছে ছাগলের দাম, এই যে বিক্রি হচ্ছে। আরে দাদারে, নাভি কম্ব ভালো আছে, গলা কম্ব মার্শাল্লাহ বললেই বলা যায়। উঠে গেল চাচার দেখা সাক্ষাৎ নাই। এইটার দাম ক টাকা?
এটা চব্বিশ।
চব্বিশ। এ বেটা, বেটা বাছুর। বিক্রির দাম কত? বিক্রির দাম চব্বিশ। এ যারা মোটা আছে এটা কত?
এটা বত্রিশ।
বত্রিশ হাজার। বিক্রির দাম
ধরেন আমার তিরিশ।
তিরিশ। এর বয়স কত মাস বাপজান?
বয়স
বয়সের আইডিয়া নাই।
এটা সাইল সাইল এটা কি মাল মারাচ্ছে রে?
ওরে দাদা রে সাহেব, আগুন চাচা, খালি তিরিশ।
এ খালি তিরিশ, খালি তিরিশ।
বিক্রির দাম বলছেন?
হ্যাঁ, বিক্রি দাম তিরিশ,
এই যে এটা কত বিক্রির দাম?
সওয়া আঠাশ, বেচা ছাব্বিশ।
চাওয়া আঠাশ, বেচা ছাব্বিশ। তো নাম্বার দিয়ে দিই, ফোন দিলে তো কাজ হবে।
হ্যাঁ, একশো একশো কাম হবে।
মাশাল্লাহ। ধর বেটা বাছুর এগুলা। এই যে এটা একটা বেটা বাছুর, চাওয়া কত বেচা কত?
হ্যাঁ, এটা বেটা আছে, এটা এটা সওয়া আঠাশ, বেচা একবার পঁচিশ।
চাওয়া আঠাশ, বেটা পঁচিশ। এই যে সর্বশেষ একটা কালেকশন আছে শাহীওয়াল,
সওয়া বত্রিশ সাইওয়াল, বেচা তিরিশ।
বেচা তিরিশ। নাম্বারটা বলেন তিনি।
হ্যাঁ, তার নাম আমার।
হ্যাঁ দর্শক, চাচার নাম্বারটা নিয়ে দিচ্ছি, ভালো লাগলে চাচারতে ফোন দিয়ে কিনতে পারবেন। সেরা কালেকশন নাকি আজকে নাম্বার বার হবে?
হ্যাঁ, আর হবে না।
তাড়াতাড়ি করতে হবে, তাড়াতাড়ি করতে হবে যে ফোন ধরে আছে তো তাড়াতাড়ি। কেউ তিন চারটা নেই, দাম ধরে সুযোগ আছে তো। মাশাআল্লাহ, সেরা কালেকশন রে রে। এটা বেটা না বেটি?
ভাই দেখেন কার বাচ্চা ভাই?
বেটা না বেটি ভাই? বেটা বাচ্চা।
হ্যাঁ বেটা বাচ্চা ভাই।
দাম কত ভাই?
চাওয়া দাম বাইশ হাজার, বিক্রি উনিশ হাজার।
বেচা দাম কোন ভাই? উনিশ হাজার।
হ্যাঁ উনিশ হাজার, সাড়ে আঠারো পর্যন্ত ধরা যাবে।
বেশি হয়ে গেল না ভাই? সত্যি বলছেন?
সত্য বলছি ভাই, সত্য বলছি
ওকে ঠিক আছে ভাই, ফোন দিলে তো কাজ হবে ভাই।
অবশ্যই।
সিরিয়াল দুই নম্বরটা আসলো ভাই, সোনালি কালার।
ভাই এটা চাওয়া দাম বাইশ হাজার,
বেচা দাম বলেন ভাই।
সাড়ে উনিশ হাজার।
সাড়ে উনিশ হাজার।
অবশ্যই অবশ্যই জি ভাই।
ফোন দিলে কাজ হয়ে যাবে সারা বাংলাদেশ। মার্শাল্লাহ। এই যে ভাই মাইরি বলছি ভাই, পাকড়া ভাই, এটা কত মাস বয়স আছে ভাই?
এই একটা বয়স দুই আড়াই মাস ভাই।
কত দাম চাচ্ছেন বলেন তো আগে?
ভাই চাওয়া দাম তেইশ হাজার, বিক্রি সাড়ে আঠারো হাজার।
পাটি দাম বলছে তো, পাটি কত বলছে হাইস?
আঠারো হাজার পর্যন্ত রাখা যাবে ভাই। পার্টি বলতে সাড়ে সতেরো, সতেরো হাজার।
আর আপনার কাছে আঠারো হাজার টার্গেট আছে।
জি ভাই
যদি কেউ তিনটাই নিতে চায় ভাই, যে তিনটাই নিব আমি,
অবশ্যই পাওয়া যাবে ভাই, তাদের ডিসকাউন্ট আছে ভাই।
নাম্বারটা বলেন দিনে ভাই,
Zero one seven double four nine three seven eight two zero.
তাহলে ফোন দেওয়ার দরকার, কাজ হয়ে যাবে তো।
জি ভাই অবশ্যই।
ঠিক আছে ভাই, দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী হাটে ভাইয়ের কাছে। আমরা অন্য আরো কিছু দেখাবো ইনশাল্লাহ। এই যে মামালো, এটা খালা বলেন ভাই।
এই যে সেটা আসলাম ভাই, এটা কত ভাই?
বাচ্চা ভাই।
ক্রস সেরা ভাই, দাম কত ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই, জুয়ের সাথে আছে। চাওয়া দাম বত্রিশ ভাই, বেচা পঁচিশ,
ফিক্স দাম বলবেন খালি, নাম্বারটা দিয়ে দেবো, ভালো লাগলে ফোন দিয়ে নিবে।
বেচা পঁচিশ, এটা বেচা চব্বিশ,
এই এটা কত ভাই? বেচা চব্বিশ হাজার, মাশাল্লাহ।
এটা বেচা বিশ, দেশি বাচ্চা, এটা দেশি,
এটা বেচা বিশ হাজার, দেশি বাচ্চা বিশ হাজার। এটা কত ভাই?
ষোলো হাজার।
ষোলো হাজার। দর্শক ষোলো হাজার টাকা গরু পাওয়া যায়।
শীতের বাজারে দাম ধরে গেছে।
কেউ যদি চারটা নেই ভাই, কেমন কি অফার করা যাবে?
হ্যাঁ, ভিডিও দেখে গেলে অল্প কম হবে।
নাম্বারটা বলেন দিনে ভাই,
Zero one double eight double seven four zero one four nine.
Phone দিলে কাজ হয়ে যাবে।
অবশ্যই কাজ হবে ভাই,
ইমো হোয়াটসঅ্যাপ দেখে নিবে ভাই, ইনশাল্লাহ ভাই, ইমো হোয়াটসঅ্যাপ দেখে নিবে। সেটা কালেকশন দুপচাঁচিয়া ধাপের হাট। এই যে ভাই ফ্রিজিয়ান লিয়াচ্ছে রে ভালো ভাই, এটা ফ্রিজিয়ানটা কত ভাই?
ভাই দাম কমে ভাই, আঠাশ হাজার।
কত দাম বলছে ভাই? আটাশ। দেওয়া যায় না। কত লাগবে?
সাত হাজার দাম।
আটাশ বলছে, দিবে না, তিরিশ পার হওয়া লাগবে। এই যে এইটা কত ভাই?
দাম একদম বিশ হাজার, বিশ হাজার।
কত ভাই? বিশ হাজার। ফিক্স দাম, ফিক্স দাম বিশ। কিন্তু দুইটা নেই ভাই একসাথে, দুইটা নিলে, দুইটা নিলে কি অফার?
তুলে একদম বেশি দামি বাজার সাত হাজার বিশ।
নাম্বারটা বলেন,
Zero one seven zero four বিশ আঠারো চৌষট্টি।
ফোন দিলে কাজ হবে। কালেকশনগুলো ভালো আছে আজকে। আমরা একটু বাইরে যাব, দেখাবো দু একটা। এ দেখেন, এটা বেটি বাছুর।
এই একটা বাচ্চা দেখান,
বাপজান কেমন দাম বাপজান এটার?
আপনি আঠাশ, আঠাশ, একদম বাইশ হাজার, একদম বাইশ।
আঠাশ হাজার, একদম বাইশ হাজার, একদম বাইশ। ফিজিয়ান, ফিজিয়ান সেরা ভাই। এটা এখন চলে দুধ খাওয়া যায় তাহলে অনেক টাকা লাভ হবে, তাই না? মাস এটা বয়স কত মাস আনুমানিক আইডিয়া? তিন মাস, দেড় দুই মাস হবে, দেড় দুই মাসের বাচ্চা। একদমে একদম বাইশ হাজার টাকা দাম। শেষ করে দিলাম ভাই, দেখা হবে ইনশাল্লাহ।